সোমনাথ পেছনে আছে।
अरे हथियार तो निकलेगा ही, हिंदुओं का देवी देवताओं के पास हथियार থাকে, আমরা অস্ত্র আর গান সব একসঙ্গে করি।
আপনি আজকে মিছিল করছেন, কিন্তু কম পুলিশ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কি বলবেন?
কি পুলিশ?
অনেক পুলিশ কম রয়েছে।
পুলিশ থাকলে ভালো, না থাকলে ভালো। রামের হনুমানরা অনেক আছে, রামের যাত্রাতে পুলিশ লাগে না, সব হনুমান আছে।
নিচে করো, নিচে করো। আপনাকে কোনো নতুন কোনো ফাঁদে ফেলার পরিকল্পনা করছে পুলিশ?
হ্যাঁ?
কোনো ফাঁদে ফেলার পরিকল্পনা করছে পুলিশ?
কি?
আপনাকে কি কোনো নতুন করে কোনো ফাঁদে ফেলার চেষ্টা করছে পুলিশ?
আমাকে যা ইচ্ছা তাই করুক, আমি রামভক্ত হনুমান আছি। এই পুলিশের ভয় জীবনে করিনি, সিপিএম জামানাও করিনি, তৃণমূল জামানাও করব না, কোনোদিনই করব না।
লোক তোলা আছে। হনুমান রামের জন্য লঙ্কায় আগুন লাগিয়েছিল, আপনি কি বলবেন?
দেখুন, হনুমান তো লঙ্কা দহন করবেই, 26-এ এই লঙ্কাকে আমরাই দহন করব।
বলবেন আজকে?
রামের শোভাযাত্রা আমরা নিয়ে বেরোচ্ছি। আজকে রামনবমী। এই রামনবমীর দিনে আমরা সব হিন্দু ভাইরা, মায়েরা, বোনেরা সবাই মিলে একসাথে আজকের আমাদের এই শোভাযাত্রা বেরোচ্ছে। আমরা শান্তিপূর্বকভাবে এই শোভাযাত্রা করব এবং মানুষকে উৎসাহ দেব, যেভাবে আমরা প্রত্যেক বছর করি এবছরও আমরা তাই করব।
আজকে দেখা যাচ্ছে রাজনৈতিক কোনো ভেদাভেদ নেই, যেখানে ভাটপাড়া বিধায়ক, প্রাক্তন সাংসদ, আপনি একসাথে এক মিছিলে।
আমার কোনো ভেদাভেদ কোনোদিনও ছিল না। দেখুন, ধর্মে ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্মের সাথে রাজনীতির কোনো আপোষ নেই। আমি আমার ধর্ম পালন করছি, যে যার ধর্মে আছে সে পালন করছে। রাজনৈতিক সময় রাজনৈতিক মঞ্চে যে রাজনৈতিক কথা বলবো, রাজনৈতিক আর ধর্মকে একভাবে যারা মেলাচ্ছে তারা রাজনীতিটাকে নষ্ট করতে চাইছে, ধর্মকে এক্সপ্লয়েট করতে চাইছে। তাদের সাথে আমরা নই, আমরা হচ্ছি আমাদের মতন আমার ধর্মের আজকের মিছিল, আমি এটা নিয়ে বেরিয়েছি।
একাধিক অস্ত্র দেখা গেল মিছিলে।
এগুলো দেখুন, কিছু বাচ্চা ছেলে আছে, তারা জায়গায় জায়গায় তারা একটু মনে করে ওটা অস্ত্র নয়, দেখবেন টিনের তলোয়ার বা কিছু, তা বাচ্চারা করছে, সেটা দেখবেন একটু আগে তারা আমাদের হাতে দিয়ে দেয়।
বিশ্ব হিন্দু পরিষদের একটি মিছিল যাচ্ছে চলছিল যেখানে অর্জুন সিং।
বিশ্ব হিন্দু পরিষদও আমাদের সাথে বেরোয়, আমরা কোনো আলাদা করে তাদের বাধা দিই না, তারাও আমাদের সাথে সামিল হয়ে বেরোয়।
ইসরায়েলের একটা পতাকা দেখা গেছে, ইসরায়েলের পতাকা।
এগুলো হচ্ছে দেখুন, যারা ইসরায়েলের পতাকা অন্য অন্য কিছু বার করে তারা চায় এই মিছিলটাকে নষ্ট করতে, আমাদের রামের মিছিলটাকে নষ্ট করতে, এই রামনবমীর শোভাযাত্রাকে নষ্ট করার একটা ষড়যন্ত্র। অর্জুন সিং একটা মানুষ হলো নাকি? আজকে রামের এত পাবন দিনে ওর কথা কেন বলছেন? ও একটা মানুষ নয়, ও একটা হিংস্র প্রবৃত্তির মানুষ, যে মানুষকে মানুষ মনে করে না। ওর কথা এই পবিত্র জায়গায় পবিত্র স্থানে নেওয়া উচিত নয়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.